আপনি আসেন আসেন। কি আপনার সমস্যা কি কাকা? কি সমস্যা কি আপনার?
আর সমস্যা হয়েছে ব্যাংকে টাকা,
আচ্ছা আপনি আপনি বসেন, আগে বসেন, এখানে বসেন বসেন। কি আপনার সমস্যাটা কি বলেন?
সমস্যা এটাই যে ব্যাংকে টাকা জমা দিয়ে দিয়েছি বিদ্যুৎ বিলের, কিন্তু সেটা তারা জমা করে নাই,
মানে আপনি তিন মাস বিদ্যুৎ বিল এসে দিয়েছেন, ব্যাংকে দিয়েছেন, কিন্তু এটা জমা হয়নি। আচ্ছা সেই যে ব্যাংকে দিয়েছেন এই কাগজটা আমাকে দেন, এই কাগজটা দেখেন আপনি আমাকে।
জমা এই কাগজটা তো এখন বর্তমান পাইতেছি না।
ও আপনি পাইতেছেন। আচ্ছা কাগজটা দেন আপনার, দেখি আগে কেমন বিল কেমন টাকা আছে দেখি। আপনি দেন। ও আপনার তো বিল বাকি এক দুই তিন মাস, তিন মাসে উনত্রিশশো পঁচানব্বই টাকা বিল বাকি।
জি জি,
তো এই বিলটা আপনি দেখেন কোথায়?
এটা ইসলামী ব্যাংকে দিছিল,
তা ইসলামী ব্যাংকে আপনি দিয়েছেন এই বিলটা, এই আমার সেই কপিটা দেন, এক কপি দেয় না ছিলে, এই কপিটা আমাকে দেন।
ওইটা পাইতেছি না দেখেই তো আমি সরাসরি এখানে আসলাম।
না আপনি যদি পান না, এই বিলটা দিয়েছে কি?
আমার মেয়ে দিছিল,
ও না, তাহলে আপনাকে ওই ব্যাংক দায়ী করা যাবে না। কেন যাবে না? যে আপনি যদি এই প্রমাণটা দিতেন আমাকে, ডকুমেন্টটা, ভাই একটু অপেক্ষা করেন, যদি এই ডকুমেন্টটা পাতেন আপনি তাহলে আমি ব্যাংকে ধরতাম যে না এই বিলটা ব্যাংকে দেওয়া হয়েছে, আসলে তো ব্যাংকে বিল দেওয়া হয়নি, কোনো ডকুমেন্ট কোনো প্রমাণই নাই, ঠিক আছে, বিলটা দেওয়া নাই। এখন আপনার তিন মাসে বিল হচ্ছে, এই জন্যই আপনি যদি ডকুমেন্টটা নিয়ে আসতেন তো অবশ্যই আমি যদি ব্যাংকে বিল দিয়ে থাকতেন তো অবশ্যই আপনাকে ব্যাংক থেকে আমি নিয়ে আসতাম, কিন্তু আপনার ডকুমেন্ট নাই।
ওই ডকুমেন্টটা পরবর্তীতে যদি আমি পাই তাহলে নিয়ে এসে আপনাদের এখানে দিয়ে যাবানে,
অবশ্যই যদি আপনি কোনো ডকুমেন্ট থেকে থাকে যে কোনো ব্যাংকে বিল দিয়েছেন আপনি, তাহলে অবশ্যই এখানে চলে আসবেন, আপনি এটা সমাধান করে দেবো, ঠিক আছে। এখন এই বিলকে আপনি আমার এখানে দেবেন না ব্যাংকে দেবেন?
আপনাদের এখানেই দেবো আমি।
আর উনত্রিশশো পঁচানব্বই টাকা,
জি হ্যাঁ বাজান, দুই মিনিট। না না, ওই বাজার পর্যন্ত তো আমি যাব।
পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, আপনি পাঁচ টাকা পাচ্ছেন আমার কাছে, ঠিক আছে। তাহলে এই পাঁচ টাকা সহ এই কাগজটা আপনি বিকালে এসে নিয়ে যাবেন, ঠিক আছে।
আবার কিভাবে আসবানে বাজান, আমি পারি নে তো, চলতে পারি নে।
না সমস্যা নাই, একটু বিকালে অথবা আপনার ওখানে পৌঁছে দেওয়া যাবে, ঠিক আছে, এই কাগজটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তা মুরব্বী অনেক কষ্ট পাইছেন না?
না না, কষ্ট নাই, এটা তো প্রকৃতির বিধান বাজান।
তা ঠিক আছে কাকা।
সুখ দুঃখ কষ্ট ক্লেশ হাসি কান্না এসব সব প্রকৃতির বিধান।
হুম আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আপনি যান, এই কাগজ সহ এই পাঁচ টাকা সহ আপনি কাগজ পাই যাবেন পৌঁছে, ঠিক আছে।
পাঁচ টাকা না দিলেও কোনো বিষয় নেই, আপনাদের চা খাওয়ার জন্য আমি দিয়ে গেলাম ও পাঁচ টাকা।
না না না, এই পাঁচ টাকা আপনার টাকা, না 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 না, এক টাকা দিয়ে লাগবে না, পাঁচ টাকা আপনার, কিন্তু কাগজ সহ আপনার ওখানে পৌঁছে যাবে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
তা ভালো থাকেন চাচা, আল্লাহ হাফেজ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা চাচার মুখ দিয়ে সবকিছু শুনতে পেরেছেন, ঠিক আছে? চাচার মন্তব্য যে আমি তিন মাসের বিল ব্যাংকে দিছি, ব্যাংক পৌঁছায় নাই, কথাটা কি আপনাদের বিশ্বাস হয়? না, কখনোই। যেহেতু কাকা তিন মাসের বিলটা যদি ব্যাংকে যেত তার ডকুমেন্ট থাকতো, যখন সে তিন মাসের বিল দিয়েছে আমি ডকুমেন্টটা চাইছি, তখন সে কি আমাকে ডকুমেন্ট দেখাইতে পারে নাই, ঠিক আছে? তা যাক, আমি আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, এখন থেকে আপনারা কোনো ব্যক্তির কাছে বিল দেন, ব্যাংকে বিল দেন, যেখানে বিল দেবেন না কেন, অবশ্যই এই দেখেন এই যে চিল, এই চিলে তারিখ সহ থাকবে, ঠিক আছে? তারিখ সহ এইটা আপনার ডকুমেন্ট, আপনি যে বিলটা দিয়েছেন এই ডকুমেন্ট, ঠিক আছে? এই ডকুমেন্ট ছাড়া কাউকে টাকা দিবেন না, ঠিক আছে? তাহলে চাচা যেমন চাচার বিলটা আমি নিছি দায়িত্ব নিয়ে, চাচার বিলটা আজকে অফিসে পাঠাই দিয়ে সিল মেরে এনে বিলটা দেওয়ার দায়িত্বটা আমার, যেহেতু চাচার কাছ থেকে আমি টাকা নিছি, ঠিক আছে? তাহলে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেন, যাতে বিল কীভাবে দিতে হয় আমি সবই বলছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।